প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা এবং চাকরি প্রত্যাশী, আজকে আমরা এই ভিডিওতে দেখব লাভ ও ক্ষতি নিয়ে চমৎকার একটি অঙ্ক। এটি সপ্তম শ্রেণীর গণিত বইয়ের 32 নং পৃষ্ঠার অনুশীলনী 2.2 এর 7 নং প্রশ্ন। এটি মূলত সমানুপাত ও লাভ ক্ষতির অধ্যায়ের অঙ্ক। আমরা একটু যদি দেখি, একটি দ্রব্য 190 টাকায় ক্রয় করে 175 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখন একটা প্রশ্ন থাকতে পারে, আমি 190 টাকায় একটা দ্রব্য ক্রয় করে 175 টাকায় বিক্রি করতে কেন যাব, তাই না? আমার কেন ক্ষতি হবে, তারপরও আমি হচ্ছে কেন এটা করব? কারণ অনেক সময় বাজারে প্রতিযোগী ঢুকে যায়, দেখা যায় যে কম দামে যদি অন্য ব্যক্তি কিনে সে কিন্তু ওই পণ্যটা বেশি বিক্রি করে ফেলবে, তখন আপনার ওই পণ্যটি নষ্ট হয়ে যাবে অথবা চলবে না, বা দীর্ঘমেয়াদে যখন মজুদ থাকে তখন কিন্তু মূলধনের উপরে চাপ সৃষ্টি হয়, ক্ষতি হয়। অথবা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনি সকালবেলা ধরলাম আমি 1 কেজি শসা 190 টাকায় কিনে নিয়ে আসছেন, দুপুরবেলা দেখা গেল যে ওই শসা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, তখন আপনি অল্প ক্ষতি, যদি সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তখন কিন্তু আপনার 190 টাকাই ক্ষতি হয়ে যাবে, লস হয়ে যাবে। সুতরাং তখন করলেন কি, আপনি যদি দাম কমিয়ে 175 টাকা দেন তখন সম্ভাবনা রয়েছে শসা বিক্রি হয়ে যাবে। তখন আপনি বেশি ক্ষতি এড়ানোর জন্য অল্প ক্ষতিতে কি পণ্যটা বিক্রি করে দিবেন। যেরকম শাক, এর ক্ষেত্রেও এটা হয়, সকালবেলা ভালো থাকে 190 টাকায় কিনে আপনি লাভ করতে পারবেন, কিন্তু দুপুরবেলা যদি শাকটার অবস্থা খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কম দামে বিক্রি করে আপনার বেশি ক্ষতি থেকে নিজেকে, কারণ যদি আপনার সম্পূর্ণ নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণটাই বাদ। এখন যদি ছাড় দিয়ে বা কিছু কম টাকায় বিক্রি করার ফলে যদি বিক্রি হয়ে যায় সবগুলো, তাহলে এটাকে বলা হয় কম ক্ষতি গ্রহণ করে অধিক ক্ষতি থেকে বেঁচে যাওয়া। তাহলে এরকম আমরা একটু দেখি এখানে কি কি বলা আছে। 7 নং প্রশ্নের সমাধানে সমাধান দেওয়া আছে, একটি দ্রব্যের ক্রয় মূল্য 190 টাকা। একটি দ্রব্যের, আমি তো বলেই দিছি কখন আপনি অল্প দামেও বিক্রি করবেন, আশা করি বিস্তারিত আলোচনা করে ফেলছি। ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য অনেক সময় হয়ে যায়। অথবা একটি পণ্য আপনি অনেক দূর থেকে যদি গাড়িতে আনেন, তখন দেখা গেল গাড়িতে থাকা অবস্থায় গরমে নষ্ট হয়ে গেছে আম বা অন্য একটা ফল, তখন কিন্তু আপনার যে দামে ক্রয় করবেন ওই দামে ক্রয় নাও করতে পারেন, বাজারে এর চেয়ে ভালো ফল থাকাতে।
তাহলে অনেক সময় দেখা যায় যে প্রাকৃতিক কারণেও আমরা কি, যে টাকায় আমরা দ্রব্য কিনে আনি তার চেয়ে কম দামে বিক্রি করে দিতে হয়, অর্থাৎ যেটাকে আমরা লস বা ক্ষতি বলি। তাহলে একটি দ্রব্যের বিক্রয় মূল্য হয়েছে 175 টাকা। এখন একটা সহজ জিনিস আমি বলি, এখানে প্রশ্ন করছে তারা শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তাহলে আমার তো লাভ হওয়ার সম্ভাবনা নাই, সুতরাং এটা কাইটে দিলাম, কারণ আমি 190 টাকায় কিনে 175 টাকায় বিক্রি করছি, কম টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, সুতরাং ক্ষতি হয়েছে 190, অর্থাৎ ক্রয় মূল্য বেশি, ক্রয় মূল্য থেকে আমরা বিক্রয় মূল্য বাদ দিব। তাহলে ক্ষতি হয়েছে কয় টাকা? 75 আর 5 80, এখানে আছে 90, 15 টাকা। যদি বিয়োগ করি 5 আছে কত হলে 10 হবে, 5 হলে হাতে মারা 1, 7 আর 1 8, 8 আছে কত হলে 9 হবে, 1 হলে হাতে আমার কিছু নাই, 1 আর 1 হলে 0। তাহলে আমার 190 টাকায় ক্ষতি হয় কয় টাকা? আমি 190 টাকা মূলধন খাটিয়েছি একটি পণ্য দ্রব্য কিনতে, 190 টাকা ব্যয় করে আমি যে পণ্য কিনছি তাতে আমার ক্ষতি হয়েছে 15 টাকা। তাহলে 190 টাকায় ক্ষতি হয় কয় টাকা আমার? এই যে 190 টাকা আমি মূলধন ব্যয় করে একটি দ্রব্য কিনে 175 টাকায় বিক্রি করছি, এই 190 টাকায় আমার তাহলে ক্ষতি হয়েছে কয় টাকা? এই যে টাকা ব্যয় হয়েছে 190, এই 190 টাকায় ক্ষতি হয়েছে কয় টাকা? 15 টাকা। এক টাকায় কত? 100 টাকায় কত? এই যে শতকরা বলছে। তাহলে আমরা একটু অঙ্কে চলে যাই যে 190 টাকায় ক্ষতি হয় 15 টাকা, সুতরাং এক টাকায় ক্ষতি একটু কম হবে, তাহলে 15 ভাগ 190। এবং সুতরাং শতকরা বের করতে বলছে 100 টাকায় ক্ষতি হয়, শতকরা না, এর জন্য এই 100 দ্বারা আমরা বের করে ফেলছি। সুতরাং 100 টাকায় কত ক্ষতি হয়? 100 টাকায় একটু বেশি ক্ষতি হবে, 100 ভাগ 90, তাহলে এই শূন্য এই শূন্য দিলাম কাইটা, তাহলে নিচে আছে কত? 19। তাহলে এরপরে আমরা এখানে যাই, নিচে আছে 19 আর উপরে আছে 15 গুণ 10 150, 150। এই শূন্য আর এই শূন্য কেটে ফেললাম, এরপরে এই 19 মৌলিক সংখ্যা হয়, তাই না? তাহলে এই 19 এই হরে রেখে দিলাম, আর এই যে 10 গুণ 15 কত হয়? 150। আমরা এখন এটাকে ভাগ করে দিই, যেহেতু এই লব হরের তুলনায় বড়, তাহলে আমরা ভাগটা কি করব? এত টাকা, তাহলে আমরা এখানে উত্তর লিখব, উত্তর এত টাকা। এখন আমরা একটু রাফ করে নেই, 19 ভাগ 150 কয়বার যায়?
5 কুড়ি 100, 6 কুড়ি 100 কুড়ি, 7 দিয়ে দেখি আমরা 7 নং, এখানে যে 7 নং 63-র 3, হাতে আমার 6, 7 অক্ষে 7 আর 6 কত 13, এই যে 13 লিখলাম। 3 আছে, এটা ভাগের জানি আমরা বিয়োগ, 3 আছে কত হইলে 10 হবে, 7 হলে হাতে আমার 1, 3 আর 1 4, তাহলে 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, 17 হয়েছে, 1 1 0, 0 তো আমার দেওয়ার কোনো দরকার নেই, 17। তাহলে এই 17কে এখন আবার এটা দ্বারা ভাগ করবো, তাহলে 17 ভাগ 19, যেহেতু এটা ছোট এই 19 17 ভিতরে যায় না, তাহলে মূলত এটা তো ভাগ আকারেই আছে। তাহলে এই যেরকম 150কে 19 দ্বারা ভাগ করছি, ঠিক এখনো তো এটা ভাজ্যে আছে, তাহলে এই 17কে আমরা এই 19 দ্বারা ভাগ করবো, এই যে 17কে ভাগ করবো 19 দ্বারা। এ কথা আমরা তাহলে কত পেলাম অ্যান্সার? 7 সমস্ত 17/19 টাকা। যেহেতু আমরা এটা শতকরা বের করছি, 7 সমস্ত 17/19%, এটা যদি আমরা না দিই তাহলে কিন্তু অঙ্কটা হবে না। উত্তর হচ্ছে 7 সমস্ত 17/19%। অর্থাৎ আমার এটা দ্বারা বুঝাতে হবে যে এটা শতকরায় তার ক্ষতি হয়। ও ক্ষতি কথাটাও লিখতে হবে, তাহলে এখানে লিখে দেবো ক্ষতি। আগেও লিখতে পারি আমরা, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে নিচেও লিখতে পারি, কোনো সমস্যা নেই। আমরা যদি এখানে লিখি উত্তরে, এভাবেও লিখতে পারি উত্তরটা, উত্তর ক্ষতি 7 সমস্ত 17/19%। এইভাবে যদি লিখে তাহলে আরো ভালো, এটা না লিখে এই এটার পরে এটা উত্তর ক্ষতি, এটা তো আমরা ক্ষতি হয়েছে তা দেখেছি, কারণ হচ্ছে 190 টাকায় কিনে 175 টাকায় বিক্রি করছে, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে শতকরা ক্ষতির পার্সেন্ট কত? 7 সমস্ত 17/19। কিভাবে ভাগ করতে হয় আমি তো তা উল্লেখ করলাম। এই ছিল মূলত 7 নং সহজ অঙ্কটির সমাধান। পরবর্তী ভিডিওতে আমরা 8, 9 নিয়ে আলোচনা করব ধারাবাহিকভাবে। অন্যান্য সকল বইয়ের সমাধান আমরা Zahir's Library YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের জন্য তুলে ধরি। এর জন্য আপনারা Zahir's Library র সাথে থাকতে পারেন এবং বন্ধুদেরকে এই জায়গাতে ইনভাইট করতে পারেন।